হরে কৃষ্ণ। আপনি কি নিজেকে শাসন করতে পারেন? এই প্রশ্নের উত্তর বলে দেবে আপনি ভগবানের একজন যোগ্য ভক্ত না নিজের ইন্দ্রিয়ের দাস। এই ছয়টি বেগ যদি কেউ দমন করতে পারেন, তবে সে শুধু একজন ভালো শিষ্যই নয়, বরং পুরো পৃথিবী শাসন করার যোগ্য। এই ভিডিওতে আসুন জানি এই বেগগুলোর প্রকৃতি কি, কিভাবে একজন ভক্ত তা নিয়ন্ত্রণ করেন এবং কিভাবে বেগগুলো সংযম করে ভগবানকে লাভ করা যায়। শ্রীল রূপ গোস্বামী বললেন, বাচ বেগম মনসা ক্রোধ বেগম জিহ্বা বেগম উদর উপস্থ বেগম এতান বেগান জয় বিষয় হেতু ধীরাহ সর্বমপি মাম পৃথিবী শাসিষ্যতা। অনুবাদ: যে সংযমী ব্যক্তি বাক্যের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ, মনের বেগ, উদর এবং উপস্থের বেগ, এই সর্ববেগ দমন করতে সমর্থ, তিনি সমগ্র পৃথিবী শাসন করতে পারেন। তো চলুন এই ছয়টি বেগ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। বাক্যের বেগ, বাচবেগম, অহেতুক, অনর্থক, পরনিন্দা, মিথ্যা, কটুর বাক্য প্রভৃতি বলা থেকে নিজেকে সংযত রাখা। ব্যাঙ যেমন বিরক্তকর আওয়াজ করে তার মৃত্যুরূপী সাপকে ডেকে আনে, ঠিক তেমনি অহেতুক কথা ভক্তির জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই ভক্তিময় কথা বলা অর্থাৎ কৃষ্ণ কথা প্রচারের মাধ্যমে আমাদের বাক শক্তি শ্রীকৃষ্ণের গুণকীর্তনে নিয়োগ করে বাক্যের বেগ সংযত করতে পারি। মনোবেগ, মনসাবেগম, মন সবসময় নতুন নতুন বস্তু, সুখ বা চিন্তায় ছুটে বেড়ায়, একাগ্রতা নেই। শ্রীকৃষ্ণের পাদপদ্মে মন অর্পণ করতে পারলেই মনোবেগ নিয়ন্ত্রণ করা যায়। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। কৃষ্ণ ভাবনায় মন তন্ময় হলে মায়ার দ্বারা আর তা প্রভাবিত হতে পারে না। ক্রোধবেগ, ক্রোধবেগম, অল্প কথাতেই রাগ, প্রতিশোধের ইচ্ছা, উত্তপ্ত বাক্যের বিনিময়, এইসব হচ্ছে ক্রোধের তাড়না। ক্রোধবেগ একেবারে সংযত করা যায় না, কিন্তু উপযুক্ত ক্ষেত্রে তা প্রয়োগ করা যায়। ক্রোধের বলে পবনপুত্র হনুমান লঙ্কায় আগুন ধরিয়ে দেন। এইভাবে তিনি শ্রীরামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত হিসেবে জগৎ পূজ্য। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভু জাগায় মাধাইয়ের উপর ক্রোধ প্রকাশ করেছিলেন। ক্রোধকে জয় করার উপায় শুধুমাত্র কৃষ্ণ সেবায় প্রয়োগ করার মাধ্যমে। জিহ্বাবেগ, জিহ্বাবেগম, ষড়রস আস্বাদন করার প্রচেষ্টা, সুস্বাদু খাবারের আসক্তি, অখাদ্য কুখাদ্য খাওয়ার প্রতি তীব্র আকাঙ্ক্ষা। শ্রীমদ্ ভাগবতে 11 স্কন্ধ অষ্টম অধ্যায় 19 নং শ্লোকের বর্ণনা। মাছ যেভাবে তার জিহ্বার আস্বাদনের লোভে দিবরের বড়শিতে মারাত্মকভাবে আবদ্ধ হয়ে পড়ে, তেমনি মূর্খ লোকও জিহ্বার অতি লোভময় আকাঙ্ক্ষায় বিচলিত হয়ে বিনষ্ট হয়। সুভাষিত ক্রুশ গ্রন্থের বর্ণনা। হে জিহ্বা, ভোজন এবং বাসনের ক্ষেত্রে নিজের সীমা খুব ভালো করে জ্ঞাত হও, কারণ অতিরিক্ত ভোজন এবং অতিরিক্ত বাসন মৃত্যুর কারণ হতে পারে। তাই সাধারণত জিহ্বার আসক্তি অনুযায়ী আমাদের খাবার খাওয়া উচিত নয়, বরং জিহ্বা দিয়ে প্রসাদ খেয়ে জিহ্বার বেগ সংযত করা উচিত। উদর বেগ, উদর বেগম। জিহ্বা বা উদরের তাড়নায় দোকানের তৈরি কোনো খাবার বা মিষ্টি খাওয়া উচিত নয়। সংকল্প করে শুধু কৃষ্ণ প্রসাদ গ্রহণ করি এবং তা পালন করে চলি, তাহলে আমাদের উদর বেগ ও জিহ্বা বেগ জয় করতে পারি। শুধুমাত্র নির্ধারিত পরিমাণে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করাই ভক্তির একমাত্র কর্তব্য। উপস্থ বেগ, উপস্থ বেগম। ইন্দ্রিয় সুখের আসক্তি, কামনা, ভোগবৃত্তি। অপ্রয়োজনীয় যৌন সঙ্গম না করে উপস্থ বেগ জয় করা যেতে পারে। বিবাহিত হলে গৃহস্থ ধর্ম পালন করে উপস্থ শুধু কৃষ্ণ ভাবনাময় সন্তান উৎপাদন করার জন্য ব্যবহার করা যেতে পারে, অন্যথায় তা ব্যবহার করা উচিত নয়। এই ছয়টি বেগ দমন করতে পারলে মানুষ সত্যিকারে আত্মনিয়ন্ত্রিত হয়ে ভক্তিপথে দৃঢ়ভাবে এগোতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন কৃষ্ণ ভাবনামৃত প্রচারে।